আসসালামু আলাইকুম ওরমতুল্লাহরাক আলহামদুলিল্লাহ দেশবাসী আজকে আমাদের লাইভ প্রোগ্রামের উদ্দেশ্য হল আলহামদুলিল্লাহ বাংলাদেশে ভয়াবহ বন্যা বিশেষ প্রেক্ষিতে যে মানবিক বিপর্যয়ের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে দেশের অন্যান্য আপামর জনসাধারণ ও সংগঠন সংস্থা আমরা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে আমাদের সাধ্যে আমরাও ত্রাণ তৎপরতা আজ আজকে বুধবার গত বৃহস্পতিবার থেকে মূলত আমাদের পূর্ণাঙ্গ ত্রাণ তৎপরতা পরিচালনা শুরু হয়েছিল সেই হিসেবে আজ এক সপ্তাহ অতিক্রান্ত হলো আমাদের ত্রাণ তৎপরতা আমরা ফেনীর সালাহিন মোর কাছাকাছি আলিমউদ্দিন রোডের আমাদের সেখানে স্থাপিত কেন্দ্রকে কেন্দ্র করেই আমরা বিশেষত ফেনী অঞ্চলে আমাদের ত্রাণ তৎপরতা এক সপ্তাহ যাবত আমরা পরিচালনা করেছি এ পর্যন্ত সেখানে আমরা দাস্তরখানা সহ অন্যান্য যে কার্যক্রম পরিচালনা করেছি তাতে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের যে তৎপরতা পরিচালিত হয়েছে তার একটি সংক্ষেপ হল তিরিশ হাজার সাতশো পঞ্চাশ জনের মাঝে খাদ্য বিতরণ করা হয়েছে রান্না করা খাবার একশো তেইশ ব্যাগ বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ মেডিকেল টিমের মাধ্যমে এক হাজারের বেশি পরিবারকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে ভারী খাদ্য বিতরণ করা হয়েছে আনুমানিক চব্বিশশো আশি অর্থাৎ প্রায় আড়াই হাজার পরিবারের প্রতি যাতে প্রতি প্যাকেটে ফ্যামিলি প্যাকেটে ছিল চাল তিন কেজি ডাল এক কেজি পেঁয়াজ এক কেজি আলু এক কেজি ও তেল আধা কেজি এভাবে আমরা একটি প্যাকেট করে প্রায় আড়াই হাজার পরিবারের কাছে এই খাদ্য দ্রব্য আমরা পৌঁছে দিয়েছি শিশু খাদ্য বিতরণ করা হয়েছে চারশো পঞ্চাশ প্যাকেট এবং পাঁচচল্লিশটির অধিক স্থানে শুকনো খাবার বিতরণ করা হয়েছে মোমবাতি লাইট কয়েল এক হাজারের অধিক পরিবারের মাঝে বিতরণ করা হয়েছে নগদ অর্থ বিতরণ করা হয়েছে বিভিন্ন জায়গায় এছাড়া আগামীকাল লক্ষ্মীপুরে বিতরণের জন্য পাঁচশো ফ্যামিলি প্যাকেট প্রস্তুত করা হয়েছে অর্থাৎ তিন কেজি চার এক কেজি ডাল এক কেজি পেঁয়াজ এক কেজি আলু ও তেলসহরণ দিন একটি প্যাকেজ তৈরি করা হয়েছে পাঁচশোটি প্যাকেট যেটি আগামীকাল আগামীকালকে লক্ষ্মীপুরের যেখানে এখন বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত সেখানে বিতরণ করা হয়েছে এছাড়াও একশো একশো বিশটি পরিবারের মধ্যে একটি করে চূড়া ও গ্যাস সিলিন্ডার বিতরণ করা হয়েছে দেশবাসী দেশ ও প্রবাস থেকে অনেকেই আমাদের এই ত্রাণ ফান্ডে আর্থিক সহায়তা করেছেন তাদের এই সহযোগিতা নিয়েই আমরা আমাদের ত্রাণ তৎপরতা পরিচালনা করেছি এবং ভবিষ্যতেও আগামী দিনেও আমাদের এই তৎপরতা অব্যাহত থাকবে দর্শকদের সুবিধার্থে এবং আগামী দিনে যারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করে এই মানুষের সহযোগিতায় হাত বাড়াতে চান মানুষের পাশে দাঁড়াতে চান তাদের সুবিধার জন্য আরও কিছু পরিকল্পনা আমরা গ্রহণ করেছি এবং সেই পরিকল্পনা কথাগুলো আমরা তাদের সঙ্গে করছি যাতে আগামী দিনে আমরা আমাদের এই কার্যক্রম পরিচালনা আরও ভালোভাবে করতে পারি আমাদের গৃহ সামগ্রী বিতরণ করার একটি পরিকল্পনা রয়েছে যাতে তোষক সব বালিশ ইত্যাদি সহ তিন হাজার টাকা প্রতি এক পরিমাণকে আমরা গৃহ সামগ্রী বিতরণ করব ঘর মেরামত করা প্রকল্প গ্রহণ করা হয়েছে তাহলে তিরিশ হাজার টাকা প্রতি একটি ঘর আমরা নির্মাণ করে দেব এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে আসবাবপত্র বিতরণ প্রকল্প এক একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিশ হাজার টাকা করে আমরা বিভিন্ন আসবাবপত্র বিপ্লব প্রকল্প নিয়েছি চিকিৎসা প্রকল্প রয়েছি কৃষিখাত প্রকল্প দরিদ্র কৃষকদের অনুদান পাঁচ হাজার টাকা করে এক একজন কৃষক প্রতি আমরা অনুদান পরিকল্পনা গ্রহণ করেছি এই আমাদের মোটামুটি পরিকল্পনা এছাড়া আরও অন্যান্য পুনর্বাসনের ক্ষেত্রে যে সকল কার্যক্রম গ্রহণ করা প্রয়োজন রয়েছে আমরা সেই সকল কার্যক্রমও গ্রহণ করার চেষ্টা ইনশাআল্লাহ যারা এ পর্যন্ত আমাদের এই তৎপরতা পরিচালনায় আন্তরিকভাবে সহযোগিতা করেছেন অর্থ দিয়ে অংশগ্রহণ করেছেন অনেক জায়গা থেকে অনেক সংগঠন অনেক এলাকাবাসী অনেক ভাইরাই তাদের তারা অর্থ সংগ্রহ করে আমাদের ফান্ডে তারা জমা দিয়েছেন এবং সেই অর্থ সংগ্রহের লিখিত অর্থের মাধ্যমেই এ পর্যন্ত আমরা আমাদের ত্রাণ তৎপরতা পরিচালনা করেছি তো মোটামুটি এই পর্যন্তই আজকে আমাদের বক্তব্য আগামী দিনেও ইনশাল্লাহ আমরা এই তৎপর পরিচালনা করবো সেই সাথে আমি বাংলাদেশ সভাপত পুলিশ এবং ছাত্রপুরসের সারা দেশের নেতাকর্মীদের জ্ঞাতার্থে বলছি যে ইতিমধ্যে সেখানে আমাদের বেশ একটি উল্লেখযোগ্য সংখ্যক জনশক্তি দায়িত্বশীল কর্মীরা তারা কাজে নিয়োজিত রয়েছে এবং পালাক্রমে এই ধরনের দেশ দেশের সকল শাখা থেকে দায়িত্বশীলতা খেতে আমাদের আহ্বান থাকবে যে আপনারা শাখা থেকে নিজেদের দায়িত্বশীল কর্মীদের দল সেখানে প্রেরণ করতে থাকবেন সেখানে আমাদের ক্যাম্পে দায়িত্বশীল রয়েছে তাদের সাথে সমন্বয় করে তাছাড়া কেন্দ্রীয়ভাবেও আমরা একটি সমন্বয় সেল তৈরি করেছি এই সেই উভয় জায়গায় আপনারা যোগাযোগের মাধ্যমে আপনাদের সারা দেশ থেকে দায়িত্বশীলদেরকে সেখানে যেতে হবে কার অনেক কাজ সেখানে রয়েছে এছাড়া আগামীকাল থেকে আমরা ঢাকায় মূলত প্যাকেজিং করার উদ্যোগ গ্রহণ করেছি ঢাকায় প্যাকেট করে তারপরে এখান থেকেই আমরা কন্টেইনার করে আমাদের সেই ফেনীর ক্যাম্পে আমরা খাদ্যদ্রব্য প্রেরণ প্রয়োগ করব এরপর সেখান থেকে বাংলাসী মানুষের দুর্যোগগ্রস্ত মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা সহযোগিতার আমাদের সাহায্যের অংশ সহযোগিতার অংশটুকু আমরা তাদের খাদ্য তুলে দেবো ইনশাআল্লাহ সকলের কাছে দোয়া চাই আমরা যেন মানুষের জন্য আমরা কিছু কাজ করতে পারি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দুর্যোগগ্রস্ত দুর্যোগ প্রবলিত বন্যা ভাসি এই মানুষের দুঃখ দুঃখ দুর্দশার সময়ে আমরা যেন তাদের দুঃখ লাঘবে মানুষ হিসাবে আমাদের দায়িত্বটুকু আমরা পালন করতে পারি সেই কৌফিট আমরা আল্লাহ মব্রের কাছে কামনা করি يا كشف شيء فسيرشي دورها بلا واخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله